মাছ ধরা দেখবো। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি আবার এসেছি আমার চ্যানেলে khaidi vlog। এই দেখো, আমরা কোথায় যাব বলো তো? আমরা যাব আমার পিসি বাড়িতে। তো তো আমরা তো যাব, ততক্ষণ তোমরা দেখতে থাকো আমরা আমরা কি করছি। তো চলো
চলো চলো চলো চলো। হ্যালো বন্ধুরা, আমরা এখন কোথায় আছি? এই যে দেখো, আমরা এখন ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এই ব্রিজের নাম কি তোমরা জানো? এই শোনো, আমি বলছি, এই ব্রিজটার নাম হচ্ছে করির ঘাট। জানি না কিভাবে এই নামটা করা হয়েছে, নামটা ভালো আছে, শুনতে ভালো লাগে, কি সুন্দর করে বলে সবাই করির ঘাটের ব্রিজ।
এই দেখো,
তো আমরা আজ এখানে এসেছি।
আমাকে সরা
দেখো এই যে নদী দেখা যাচ্ছে, নদী দেখা যাচ্ছে, এই দেখো, এই যে মুখটা দেখা তো একটু, আসো না তুই আয়। দেখতে পাচ্ছ?
আমরা এদিকে নিচে আমি দেখছি
এই যে এই পাশে দেখো, এই যে এই পাশে দেখো কত সুন্দর, এই দেখো তামাক বাড়ি, নদী। তো চলো আমাদের সাথে চলো, আরো অনেক কিছু দেখবি। শোনাই,
আর অল্প আছে,
আমরা এখন এসে গেছি, দেখতে পাচ্ছ, একটু পরে নামবো।
চলো
রাস্তাটা তো সেই সুন্দর হয়েছে, দেখে নিচ্ছ।
এদিকটা হয়নি। এখন আমার পিসি বাড়িতে এসেছি। আমার বাবার পিসা এখানে মাছ ধরতেছে পুকুরে। আমিও একটু করে নামবো।
ওই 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 দেখ কেমন, দেখ দেখ দেখ, কথা শোনে না, দেখ। ওই ধর রে, ধর তো, এদিক ধর।
বন্ধুরা এই দেখো আমরা দিঘিতে মাছ ধরছি, সবাই কেমন করে ধরছে, আমিও নামবো।
হুম, দেখি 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 মাছ দেখি, আর দেখি কি মাছ দেখি।
এখন বন্ধুরা টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।
পুরো মাছ কামড়ায়। মাছ কামড়াইছে।